উপরে ডিপ নিচে নর্মাল, একদম ষোলো হাজার টাকা। কম্পিউটার সাতশো পঞ্চাশ বিউ এক হাজার টাকা। বেশি আর এগুলো নিলে পনেরোশো টাকা করে, নিলে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, নিলে চার হাজার টাকা। মাইক্রো ওভেন একেবারে ফ্রেশ, আপনার অনলি ছয় হাজার টাকা। এটা সম্পূর্ণ এসএস বডি, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, দেখেন দেখেন লাইট সহ আছে। ফায়ার এটা ছয় হাজার টাকা। পোর্টেবল এসি আছে এক টনের, তিন হাজার টাকা, অনলি এক হাজার টাকা করে, অনলি তিন হাজার টাকা। এখানে এটা হচ্ছে এক টন তোশিবা, কেউ নেই সতেরো হাজার টাকা। আর দেড় টন পঁচিশ হাজার টাকা। গ্রেটটা আছে দুই টনের, বত্রিশ হাজার টাকা দুই টন, মাত্র সাত হাজার একদম। এটা নিলে আপনার আট হাজার, আপনার বারো হাজার পাঁচশো টাকা। এলইডি বত্রিশ ইঞ্চি আট হাজার টাকা। আছে কার্টন সহ একদম তিন হাজার টাকা। এটাও নিলে তিন হাজার টাকা। বড় বিশাল বড় এক হাজার লিটার, হ্যাঁ ডিপ ফ্রিজ, এ দেখেন গ্লাস সহ আছে, সার্কিট আছে, এটা মিটার সহ এখানে উঠবে। অরিজিনাল ইটালি জাহাজের লেখা আছে। মেরিল যারা মাছের আড়ত আছে বা তারা এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার। এগুলো একদিকে ডিপ একদিকে নর্মাল। আগে বলছি পঁয়ত্রিশ হাজার, আর এক হাজার টাকা কম আছে, আপনার আটত্রিশ হাজার টাকা। সেলাই মেশিন এগুলো আপনার আটশো টাকা করে পার পিস, আটশো টাকা পার পিস। ওগুলো স্ক্যানার আছে, দেখেন স্ক্যানার আপনার পনেরোশো টাকা পড়বে। বিয়ার ডিবিআর এগুলো একেবারে নতুন ফ্রেশ। আর একটা ওয়াটার হিটার আছে একদম বারো হাজার টাকা, নেই তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, এটা নিলে বারো হাজার পার পিস আপনার এগারো হাজার টাকা করে। সিলিং ফ্যান আছে, এগুলো আপনার হেভি মানের ভাইয়া। আর একটা স্টেবিলাইজার আছে আপনার পনেরোশো টাকা। আর ফুল লোডিং ওয়াশিং মেশিন আছে, এটা আছে সিঙ্গারের, এটা আছে চোদ্দ কেজি ওয়াল ফুল। আর একটা আছে, এটা ফ্রেশ আছে এগারো কেজি ওয়াল ফুলের। একটা এয়ার ফ্রেশনার আছে ন্যাশনালের, রাইস কুকার এগুলো দশ লিটার বড়, ওগুলো মাংস দিলে মাংস পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে, যেহেতু কোরবান আসতেছে। এগুলো ড্রাগনের মেশিন ওগুলো চালু আছে, দুইটা আছে। একটা কিমা মেশিন আছে, ফটোকো মেশিন আছে দুইটা শার্পের, মডেল নাম্বার হচ্ছে ডাবল ফাইভ ওয়ান সিক্স। এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আবার চলে আসলাম শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁও ফিলিং স্টেশনের পাশে ক্যাশ আর ওয়্যার হাউস আছে। এই যে ক্যাশ আর ওয়্যার হাউসের ঠিক অপোজিটে হলো শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এখানে জাহাজের প্লাস অকশনে অনেকগুলো ইলেকট্রনিক্স মালামাল আজকের ভিডিওতে দেখাবে, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ইলেকট্রনিক্স পণ্যগুলো চালিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, শেখ তৌসিফ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো আজকে শুরু করার আগে কতগুলা নাম্বার দেখা দিব যেগুলা বিকাশ আমরা লেনদেন করে থাকি। দেখেন বিকাশ নাম্বার হচ্ছে এটা দিব, অবিশ্বাস, এটা হচ্ছে দোকানের নাম্বার, ঠিক আছে কামাল ভাই, যাতে অবিশ্বাস না করে সেজন্য আপনার মাধ্যমে দেখা দিতেছি। এ দেখেন এটা হচ্ছে এজেন্ট নাম্বার, আরেকটা আছে এটা পার্সোনাল। এই দুইটার থেকে আমরা লেনদেন করি, এই দুইটার থেকে, ঠিক আছে। এখানে প্রতারক হওয়ার তাই সুযোগ নাই, তাই আপনার মাধ্যমে দেখা দিচ্ছি।
ভাই দেখেন একটা টিভি আছে, এলইডি টিভি বত্রিশ ইঞ্চি।
এটা কত ইঞ্চি?
হ্যাঁ, রিমোট সহ আছে। রিমোটটা কই? এই দেখেন রিমোট সহ আছে। এই কার্টুনটা হচ্ছে এটা, ঠিক আছে, এলইডি বত্রিশ ইঞ্চি। এটা যদি কেউ নেয় ঈদের মাধ্যমে মাত্র আপনার জন্য আট হাজার টাকা, আট হাজার টাকা, বত্রিশ ইঞ্চি আট হাজার টাকা আছে।
আট হাজার টাকা বত্রিশ,
এই দেখেন এটা প্রায় তিনশো লিটারের উপরে হবে, তিনশো লিটারের উপরে, নিচে ডিপ উপরে নর্মাল। এটা যদি কেউ নেয় আপনার জন্য একদম বিশ হাজার টাকা রাখা যাবে, বিশ হাজার টাকা। আরেকটা আছে দেখেন, এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল হয় মিনিস্টারের, উপরে ডিপ নিচে নর্মাল, স্ট্যান্ড সহ আছে। এটা যদি কেউ নেয় একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আরেকটা আছে এলজি, অরিজিনাল এলজি কোরিয়ান। এই ফ্রিজটা যদি কেউ নেয় এটা রাখা যাবে আপনার বারো হাজার পাঁচশো টাকা, নল ফ্রোসের, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, চালা চালা নিতে পারবেন।
তাহলে তো যেহেতু পিওর আছে সব থেকে মালামাল কিনবো, অবশ্যই ভালো জিনিস দিবেন।
হ্যাঁ চালু আছে ইনশাল্লাহ। আরেকটা আছে এটা শুধু নর্মাল, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট এখানে চেক করে মাল
হ্যাঁ, আর কতগুলো আছে? হ্যাঁ চেক করে নিতে পারবেন। আরেকটা আছে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, এগুলো হচ্ছে একশো লিটার। যারা ব্যাচেলর বা ছোটখাটো ফ্যামিলি আছে ইউজ করতে পারবেন, ফার্মেসি দোকান সহ। এটা নিলে আপনার নয় হাজার টাকা। হ্যাঁ, এটা এলজি ওয়াশিং মেশিনের সাত কেজি একদম বারো হাজার টাকা। আজকে যা বলবো সব একদম। এটা যদি কেউ নেই তেরো হাজার টাকা, আট কেজি কম প্রাইস দিয়ে দেবো।
তেরো হাজার টাকা,
এটা যদি কেউ নেই প্যানাসনিকের মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আরেকটা আছে ক্যালবোনেটর, এটা যদি কেউ নেই বারো হাজার টাকা।
কেলভিনেটর
হ্যাঁ, আরেকটা এলজি আছে, এটা নিলে বারো হাজার। একটা স্যামসাংয়ের আছে, এটা নিলে তেরো হাজার টাকা।
তেরো হাজার,
হ্যাঁ, সিঙ্গারের দুইটা আছে, এগুলো নিলে পার পিস আপনার এগারো হাজার টাকা করে একদম।
এগারো হাজার টাকা,
এগুলা দামাদামি নেই, আজকে কম প্রাইসের মধ্যে দিব। আরেকটা আছে এলজি নয় কেজি, এটা যদি কেউ নেয় আঠারো হাজার টাকা। সিঙ্গার আপনার আট কেজি পাঁচশো অটো, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা একদম। আরেকটা আছে ওয়ালপুল চোদ্দ কেজি সম্পূর্ণ অটো, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা। দশ KG Dubai original Dubai Supra, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, আর এটা বিক্রি হয়ে গেছে। আরেকটা আছে চোদ্দ কেজি ওয়ালপুল, এটা একটু ওয়ান ফ্রেশ, এটা এক হাজার টাকা কম আছে, চব্বিশ হাজার টাকা। আরেকটা আছে এটা ফ্রেশ আছে এগারো কেজি ওয়ালপুলের, এটা যদি কেউ নেই বাইশ হাজার টাকা। মধ্যে যদি নিতে চান নিতে পারবেন। আরেকটা আছে ওয়ালটনের অকশনের, এটা যদি কেউ নেয় মাত্র সাত হাজার একদম।
সাত হাজার,
হ্যাঁ, সিঙ্গারের একটা আছে গ্লাস ডোরের, এটা নিলে আপনার আট হাজার।
সাত হাজার টাকা।
আরেকটা আছে মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডের একটা আছে সাত কেজি পাঁচশো, এটা যদি কেউ নেই এটা প্রাইস অনলি সাত হাজার একদম।
এটা কি
প্যানাসোনিকের একটা আছে, এটা নিলে সাত হাজার টাকা একদম। সিঙ্গারের একটা আছে, এটা নিলে একদম সাত হাজার পাঁচশো টাকা। একটা আছে, এটা যদি কেউ নেই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
হ্যাঁ, আরেকটা অনলি অল ফিসি আছে, এটা যদি কেউ নেই বারো হাজার টাকা চালু আছে। তবলাগুলো যদি একসাথে কেউ নেই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
হ্যাঁ, আর যদি দুটা নেই চার হাজার টাকা।
মিয়াকো আরেকটা আছে মাইক্রো ওভেন, একেবারে ফ্রেশ দেখেন চালু আছে। এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ছয় হাজার টাকা। আরেকটা আছে প্যানাসোনিকের, সম্পূর্ণ আপনার অটো সিস্টেম এগুলো আবার, এটা ইনভার্টার, সম্পূর্ণ ইনভার্টার চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি কেউ নেই আট হাজার টাকা। হ্যাঁ, এটা প্রায় চব্বিশ থেকে পঁচিশ লিটার হবে। এগুলো আছে ওয়াশিং মেশিন ইলেকট্রা, এগুলা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা। ওয়ালটনের আছে, এগুলো বারো হাজার টাকা করে পড়বে পার পিস। ভিশনের আছে অকশনের, এগুলো পার পিস বারো হাজার টাকা।
একটু ভিতরটা খুলে দেখান
হ্যাঁ দেখেন,
মালামালগুলো কিরকম করে পাঠাবেন।
এগুলো আমরা যদি যদি দশ হাজার টাকার উপরে যদি কেউ মাল অর্ডার করে তাহলে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে আর ফিফটি পার্সেন্ট কন্ডিশনে যাবে। আর এক হাজার দুই হাজার টাকা কোনো কন্ডিশন হয় না, ফুল পেমেন্ট করতে হবে। সিলিং ফ্যান আছে, এগুলো আবার হেভি মানের ভাইয়া, এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার দশ থেকে বারো হাজার টাকা, এগুলো হেভি মানের, তিন পাকার পাতা সহ আছে দেখেন, পাতা সহ আছে, চালু আছে। এটা যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা। হ্যাঁ, আরেকটা স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার ইউনিক টাইপের, এটা কিন্তু চালু আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা। হ্যাঁ, আরেকটা ওভেন আছে, এটা হচ্ছে আপনার এলজি ইনভার্টার, ইনভার্টার সম্পূর্ণ ব্ল্যাক কালারের, চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি আট হাজার টাকা। আর ফুল লোডিং ওয়াশিং মেশিন আছে ছয় কেজি, এটা যদি কেউ নেয় আঠারো হাজার টাকা। আরেকটা আছে সিঙ্গারের, এটা নিলে আপনার সতেরো হাজার টাকা, ওগুলো চালু আছে। এটা আছে আপনার হ্যাঁ ইলেকট্রিক ওভেন ন্যাশনালের, চালু আছে, এটা যদি কেউ নেয় তিন হাজার টাকা। পোর্টেবল এসি আছে এক টনের, চালু আছে, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা পড়বে বাইশ হাজার টাকা, যেহেতু গরম পড়তেছে। এ দেখেন এটা হচ্ছে এক টন তোশিবা এক টন, এটা যদি কেউ নেয় সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই, এটা নিলে আপনার দেড় টন পঁচিশ হাজার টাকা। আরেকটা আছে গিরি, গিরি একটা আছে দুই টনের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার গিরি।
পঁয়ত্রিশ হাজার,
আরেকটা আছে মিডিয়া, মিডিয়া এটা যদি কেউ নেয় বত্রিশ হাজার টাকা দুই টন।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আছে, এটা যদি কেউ নেয় এটা সতেরো হাজার টাকা। ক্যারিয়ার একটা আছে আপনার দেড় টনের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা। আরেকটা আছে সিকো, সিকো দেড় টন, ওগুলো চালা চালা নিতে পারবেন। সিকো দেড় টন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখা যাবে অনলি পঁচিশ হাজার টাকা। দু টনের একটা আছে ক্যারিয়ার অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা নিলে বত্রিশ হাজার টাকা।
ব্যাংক সেটা একদম
র্যাঙ্কসও এটা শুধু আপনার গিয়ে আছে, ইন্ডুর আছে, ইন্ডুর এটা শুধু শুধু ইন্ডুর নেই, এটা সাত হাজার টাকা শুধু ইন্ডুর, নিমুট সহ। ডিপ ফ্রিজ আছে আমার থেকে দুইটা, হ্যাঁ বড় বিশাল বড় এক হাজার লিটার।
বড় ডিপ ফ্রিজ এক হাজার লিটার,
হ্যাঁ ডিপ ফ্রিজ, এ দেখেন গ্লাস সহ আছে, একেবারে ফ্রেশ।
হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, দুইটা আছে। এখানে এখানে আবার সার্কিট আছে, এটা মিটার সহ এখানে উঠবে। এটা আপনার ইটালিয়ান, অরিজিনাল ইটালিয়ান, এখানে লেখা আছে, ম্যাটটা দেখা দেন, ইটালি লেখা আছে, ইটালি অরিজিনাল ইটালি জাহাজের লেখা আছে, মেরিল ইটালি। এগুলো আগের ভিডিওতে আমরা দাম চাইছি, এগুলো কেন বেশি আছে। এগুলো এখন এক লাখ পঁচিশ হাজার টাকা করে একটা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে একটা, এক হাজার লিটার ডিপ ফ্রিজ।
এক লক্ষ পঁচিশ এক হাজার লিটার। যারা মাছের ইয়ে আছে তারা
মাছের আপনার, হ্যাঁ যারা মাছের আড়ত আছে বা তারা নিতে পারবেন। হুড, এটা সম্পূর্ণ এসএস বডি, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, দেখেন দেখেন লাইট সহ আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আর একটা আছে, এটা প্রাইস হচ্ছে ছ হাজার ছয় হাজার টাকা, চালু আছে। হ্যাঁ ভিডিও কম, দেখেন ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, চালু আছে,
কত রাখবেন?
চালু আছে আপনার। এটা যদি কেউ নেই, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
হ্যাঁ ছয় হাজার টাকা। বাতাস সামনে পারলাম। আর একটা কুলার আছে আপনার, এটা নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা এয়ার কুলার,
হ্যাঁ চার হাজার টাকা এয়ার কুলার।
ভীষণ অপশন আছে।
হ্যাঁ ভীষণ রকশনের আছে, এটা আপনার ইনভার্টার, এটা নিলে আপনার দশ হাজার টাকা এয়ার কুলার। আর একটা কুলার আছে, কুলার এটা চালু আছে, এটা নিলে চার হাজার পাঁচশো টাকা। হুম আরেকটা আছে ওয়ালটন রকশনের, এটা নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ চালু আছে। মেশিন আছে ড্রাগনের মেশিন, ওগুলা চালু আছে, দুইটা আছে, ওগুলো পার পিস আট হাজার টাকা। আরেকটা কিমা মেশিন আছে, কিমা মেশিন এটা নিলে আপনার চালু আছে তিন হাজার টাকা। একটা মাইক্রোওভেন আছে মিডিয়া, এটা যদি কেউ নেই এটা প্রাইস ছয় হাজার টাকা। ফটোকো মেশিন আছে দুইটা শার্পের, মডেল নাম্বার হচ্ছে ডাবল ফাইভ ওয়ান সিক্স, এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা। এটাও নিলে দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা। আরেকটা আছে মাইক্রোওভেন, এটা গ্রিল সহ আছে, সম্পূর্ণ অ্যাসেস করে গ্রিল সহ, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা। আরেকটা ওয়াটার হিটার আছে, ওয়াটার হিটার এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা। আর একটা আগেকার টেবিল টেলিফোন আছে, এটা যদি কেউ নেই পনেরোশো টাকা। আছে কতগুলা, ওগুলা ব্যাটারির মাধ্যমে চলে আর কি, সেলাই মেশিন, এগুলা আপনার আটশো টাকা করে পার পিস, সেম প্রাইস, যেটা নেবেন আটশো টাকা করে।
এগুলো সেম নাকি?
না দেখেন আটশো টাকা, আটশো টাকা পার পিস। আর বড় কতগুলা স্ক্যানার আছে এসপি ব্র্যান্ডের, ওগুলা বড়, এগুলো আবার বাড়ে, দেখেন স্ক্যানার, এটা পার পিস আপনার পনেরোশো টাকা পড়বে, পার পিস পনেরোশো। আর কতগুলো আছে আপনার এই দেখেন ডিবিআর, ডিবিআর এগুলা একেবারে নতুন ফ্রেশ, নতুনের মতো দেখেন। এখানে একটা হচ্ছে আপনার দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা একেবারে ফ্রেশ ডিবিআর। আর দুইটা আছে, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে পার পিস, তিন হাজার টাকা।
ছোটোগুলা এগুলো আপনার পনেরোশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। আর দুটা ক্যামেরা আছে, ক্যামেরাগুলো পার পিস আপনার আটশো টাকা করে। কম্পিউটার সাতশো পঞ্চাশ বিউ, ঠিক আছে, দুশো বিশ ভোল্ট, একশো দশ ভোল্ট থেকে দুশো বিশ ভোল্ট। এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা। স্পিকার এটা নিলে এক হাজার টাকা। আর আপনার আছে বেসিয়ার, বেসিয়ার এগুলো নিলে পনেরোশো টাকা করে, পনেরোশো। বেসিয়ার আরো আছে, বেসিয়ার যদি এগুলো নেন এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা করে, পার পিস দুই হাজার টাকা। আর কারের কতগুলো সেট আছে এগুলো দুই হাজার টাকা। এগুলো জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এগুলো পার পিস, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার। আর স্ট্যান্ড ফ্যান এগুলো তো বলছিলাম পাঁচটা আছে, পাঁচ হাজার টাকা করে পড়বে। এগুলো একদিকে ডিপ একদিকে নর্মাল। এগুলা যারা যেহেতু কোরবান আসতেছে ওগুলা কম প্রাইসের মধ্যে দিব। এগুলা আগে বলছি পঁয়ত্রিশ হাজার, আর এক হাজার টাকা কম আছে, চৌত্রিশ হাজার টাকা করে। আর একটা এলজি আছে ডাবল ডোরের, এটা নিলে আপনার আটত্রিশ হাজার টাকা, চালু আছে। আর কি আছে এগুলো আছে কার্টন সহ একদম তিন হাজার টাকা, এটা নিলে তিন হাজার টাকা। একটা এয়ার ফ্রেশনার আছে ন্যাশনালের, হ্যাঁ এয়ার ফ্রেশনার এগুলো আমার থেকে দুই তিনটার মতো আছে।
ইয়ার ফ্যাশনাল।
ওগুলো পার পিস আপনার কমবাট সহ নিলে সাত হাজার টাকা, কমবাট ছাড়া নিলে অনলি চার হাজার টাকা করে পড়বে।
হুম, চার হাজার টাকা করে।
কুকার এগুলা মেটাল বডি, অনেক ভারী আছে এগুলা, এটা নিলে আপনার চার হাজার টাকা অনলি।
হুম, চার হাজার টাকা।
হ্যাঁ আর pressure pressure cooker rice cooker আছে, রাইস কুকার এগুলো দশ লিটার বড়, এগুলো মাংস দিলে মাংস পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে, যেহেতু কোরবান আসতেছে, এগুলো পাঁচ হাজার টাকা পার পিস।
হুম, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আর এখানে আমার থেকে আরো অনেক আছে, এগুলা আলোচনা সাপেক্ষে কেউ হোয়াটসঅ্যাপে যেটা ভালো লাগে এটা নক করলে দামটা আমরা বলে দিব।
মানে এখানে কি কুকারিস?
কুকারের আইটেম। হ্যাঁ আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপে ইমো নক করলে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকবো মালগুলো। এগুলো একদিকে ডিপ একদিকে নর্মাল। এগুলা যারা যেহেতু কোরবান আসতেছে ওগুলা কম প্রাইসের মধ্যে দিব। এগুলা আগে বলছি পঁয়ত্রিশ হাজার, আর এক হাজার টাকা কম আছে, চৌত্রিশ হাজার টাকা করে। আর একটা এলজি আছে ডাবল ডোরের, এটা নিলে আপনার আটত্রিশ হাজার টাকা, চালু আছে।
আর কি আছে আছে কতগুলা, ওগুলা ব্যাটারির মাধ্যমে চলে আর কি, সেলাই মেশিন, এগুলা আপনার আটশো টাকা করে পার পিস, সেম প্রাইস, যেটা নেবেন আটশো টাকা করে।
এগুলো
না দেখেন আটশো টাকা, আটশো টাকা পার পিস। আর বড় কতগুলো স্ক্যানার আছে এসপি ব্র্যান্ডের, ওগুলা বড়, এগুলো আবার বাড়ি। দেখেন স্ক্যানার, এটা পার পিস আপনার পনেরোশো টাকা পড়বে, পার পিস পনেরোশো। আর কতগুলো আছে আপনার এই দেখেন ডিবিআর, ডিবিআর এগুলো একেবারে নতুন ফ্রেশ, নতুনের মতো। দেখেন এখানে এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা একেবারে ফ্রেশ ডিবিআর। আর দুইটা আছে, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে পার পিস, তিন হাজার টাকা। এগুলো আছে ওয়াশিং মেশিন ইলেকট্রা, এগুলা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা। ওয়ালটনের আছে, এগুলো বারো হাজার টাকা করে পড়বে পার পিস। ভিশনের আছে অকশনের, এগুলো পার পিস বারো হাজার টাকা।
একটু ভিতরটা খুলে দেখান
হ্যাঁ দেখেন
মালামালগুলো পাট কিরকম করে পাঠাবেন।
এগুলো আমরা যদি যদি দশ হাজার টাকার উপরে যদি কেউ মাল অর্ডার করে তাহলে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর ফিফটি পার্সেন্ট কন্ডিশনে যাবে। আর এক হাজার দুই হাজার টাকা কোনো কন্ডিশন হয় না, ফুল পেমেন্ট করতে হবে। একটা আছে, এটা যদি কেউ নেয় সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
হ্যাঁ আরেকটা অনলি অল পিসি আছে, এটা যদি কেউ নেই বারো হাজার টাকা, চালু আছে। তবলাগুলো যদি একসাথে কেউ নেই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
হ্যাঁ আর যদি দুইটা নেই চার হাজার টাকা আছে। এই দেখেন এটা প্রায় তিনশো লিটারের উপরে হবে, তিনশো লিটারের উপরে, নিচে ডিপ উপরে নর্মাল। এটা যদি কেউ নেই আপনার জন্য একদম বিশ হাজার টাকা রাখা যাবে, বিশ হাজার টাকা। আরেকটা আছে দেখেন, এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল হয় মিনিস্টারের, উপরে ডিপ নিচে নর্মাল, স্ট্যান্ড সহ আছে। এটা যদি কেউ নেয় একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আরেকটা আছে এলজি, অরিজিনাল এলজি কোরিয়ান, এই ফ্রিজটা যদি কেউ নেয় এটা রাখা যাবে আপনার বারো হাজার পাঁচশো টাকা, নল ফ্রোসের, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, চালা চালা নিতে পারবেন।
তাহলে তো যেহেতু পিওর আছে সব থেকে মালামাল কিনবো, অবশ্যই ভালো জিনিস দিবেন।
হ্যাঁ চালু আছে ইনশাল্লাহ। আরেকটা আছে, এটা শুধু নর্মাল, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট এখানে চেক করে মালামাল।
হ্যাঁ আর কতগুলো আছে? হ্যাঁ চেক করে নিতে পারবেন। আরেকটা আছে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, এগুলো হচ্ছে একশো লিটার। যারা ব্যাচেলর বা ছোটখাটো ফ্যামিলি আছে ইউজ করতে পারবেন, ফার্মেসি দোকান সহ। ওটা নিলে আপনার নয় হাজার টাকা। হ্যাঁ ভাই দেখেন একটা টিভি আছে, এলইডি টিভি বত্রিশ ইঞ্চি।
এটা কত ইঞ্চি?
হ্যাঁ নিমুট সহ আছে, নিমুটটা কই? এই দেখেন নিমুট সহ আছে, এই কার্টুনটা হচ্ছে এটা, ঠিক আছে, এলইডি বত্রিশ ইঞ্চি। এটা যদি কেউ নেয় ঈদের মাধ্যমে মাত্র আপনার জন্য আট হাজার টাকা, আট হাজার টাকা, বত্রিশ ইঞ্চি আট হাজার টাকা।
আট হাজার টাকা বত্রিশ
এগুলা জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এগুলা পার পিস, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আর স্ট্যান্ড ফ্যান এগুলো তো বলছিলাম পাঁচটা আছে, পাঁচ হাজার টাকা করে পড়বে।
ভিউয়ার্স, এখানে ব্লেন্ডার আছে, খুবই সুন্দর সুন্দর ব্লেন্ডার, এগুলো চাইলে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এগুলো হলো ন্যাশনাল ব্র্যান্ডের এয়ার কাটার। এগুলো ছয় থেকে দশ বারো বাজেটের মধ্যে নিতে পারবেন। খুবই ভালো মানের এয়ার কাটারগুলো। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আরেকটা আমি দেখাচ্ছি, এটা হলো ন্যাশনালের এয়ার কাটার, খুবই ভালো মানের, প্রাইস আট হাজার টাকা অনলি মাত্র। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালগুলো চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর ওয়ালটনের একটা ওয়াশিং মেশিন। এটা হলো অনলি ওয়াশ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র ছয় হাজার টাকা। এগুলো হলো জাহাজের অরিজিনাল লাইট, পিতলের। এগুলো হলো আপনার অয়েল দিয়ে চলবে আর কি। আর এটা হলো ইলেকট্রিক, কারেন্ট দিয়ে চলবে, এটা ইলেকট্রিক। রেস্টুরেন্ট কিংবা বাসা বাড়ির জন্য খুবই চমৎকার হবে এই লাইটগুলো, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এগুলো চাইলে আপনারা নিতে পারবেন, প্রাইস একদম সীমিত, দরদাম করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফ্যানগুলো নিতে পারবেন পনেরোশো টাকা করে।
হ্যাঁ, ভিডিও কন দেখেন, ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, চালু আছে, চালু আছে আপনার। এটা যদি কেউ নেই, এটা ফ্রেশ হচ্ছে আপনার অনলি ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা। বাতাস সামনে পারলাম। আর একটা কুলার আছে আপনার, এটা নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা
হ্যাঁ, চার হাজার টাকা এয়ার কুলার।
ভীষণ অপশনের।
হ্যাঁ, ভীষণ রকশনের আছে, এটা আপনার ইনভার্টার, এটা নিলে আপনার দশ হাজার টাকা। Air cooler.